লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে বাড়ছে প্রচার জনসংযোগ কর্মসূচি। দমদম কেন্দ্রে তৃণমূল, cpim ও bjp প্রার্থী ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছেন জনসংযোগে। কর্মী সমর্থকদের সাথে নিয়ে প্রচারে কোনো দলই এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী অধ্যাপক সৌগত রায়ের সমর্থনে নিউ ব্যারাকপুর পৌরসভার উনিশ ও কুড়ি নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হল পথসভা। স্থানীয় বটতলা শিব মন্দিরের সম্মুখে উক্ত পথসভা অনুষ্ঠিত হয়। উক্ত পথসভায় উপস্থিত ছিলেন নিউ ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা, উনিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা মনোজ সরকার, নিউ ব্যারাকপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরমাতা আরতি দাস মল্লিক, নিউ ব্যারাকপুরে যুব নেতা সুকাজল দাস, নিউ ব্যারাকপুর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তথা এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমন দে, নিউ ব্যারাকপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের যুব সভাপতি সন্তু দে, বাবুসোনা সহ বিশিষ্ট জনেরা ও ওয়ার্ডের কর্মী সমর্থকেরা। এই পথসভাতে এলাকাবাসীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
নির্বাচন যখন আসে, কর্মীরা আপনাদের বাড়িতে গিয়ে, কিন্তু এই অঞ্চলে তারা বিচার করার বিচার করতে হবে যে নির্বাচনের সময় শুধু নয়, সারা বছর কোন রাজনৈতিক দল তারা আপনাদের পাশে থাকে।
আগামী দিন ডিসেম্বর মাসের মধ্যে আমরা এই আবাস যোজনার আট হাজার কোটি টাকা সমস্ত গরিব মানুষের কাছে পৌঁছে। তাহলে এই এই মুখ্যমন্ত্রী, এই অঞ্চলের কিছু মানুষ বুঝে হোক না বুঝে হোক, আপনারা ভারতীয় জনতা পার্টিকে সমর্থন বলুন, গত পাঁচ বছরে কি পেয়েছে? জয় শ্রীরামের ধ্বনি দিয়ে এই অঞ্চলের বেশ কিছু যুবক আপনারা যথেষ্ট ভোটে এগিয়ে দিয়েছিলেন, কি পেয়েছেন? করোনার সময় ভারতীয় জনতা পার্টির কোন নেতা নেত্রীকে আপনারা পেয়েছেন? মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কোন নেতা নেত্রীকে আপনারা পেয়েছেন? উত্তর আসবে একটা না।
রাজস্থান এবং মধ্যপ্রদেশের মানুষ সবার আগে টাকা করে দেয়, মুরগির মাংস খাওয়া যাবে না। কোথাও কোথাও গিয়ে বলছে যে মাছ তুমি যারা, যে তুমি যে ভারতবর্ষের প্রকৃত হিন্দু তারাই যারা মাছ খায়।